হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের দ্বিতীয় দিনে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এখন যাচ্ছি আমাদের ফুফুর বাসায়, রওনা দিয়ে দিচ্ছি। সব পিছনে সবাই আসতেছে, আমরা আগে বের হয়ে গেছি, তো আমাদের সাথে থাকুন আপনারা। রাস্তার পাশে যাওয়ার পাশে কি সুন্দর গাছে কাঁঠাল ধরে আছে, আপনি দেখাইতেছি। আমাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল। দেখেন কি সুন্দর গাছে কাঁঠাল ধরে আছে সবকিছু। এটা হচ্ছে আমাদের ফুপিদের বাড়ি যাওয়ার পথে পড়ে এই রাস্তার সময় একদম পুরো গাছে কাঁঠাল। ফুপুর বাড়িতে চলে এসে পড়ছি, এখন ভিতরে যাবো, সবাই আসতেছে, ওনাদের জন্য ওয়েট করতেছি। পিছনে আরো গাড়ি আছে, ওনাদের আসলে একসাথে নিয়ে আমরা যাবো ভিতরে। তো সাথে থাকুন, আজকে ব্লগটা ভালো লাগবে।
এদিকটা জাকিয়া ভাতিজি ভাতিজারা গরু নিয়ে খেলা করতেছে। ওরা তো আর ঢাকা শহরে এসব সচরাচর দেখে না, গরুর বাচ্চার সাথে দুষ্টুমি করতেছে। আর ভাতিজা তো অনেক খুশি। আর এই যে এদিকটা আমি বসে আছি গাছের নিচে। এত পরিমাণ গরম, আমার শরীর অসুস্থ হয়ে গেছে, না টিকা থাকতে পারতেছে না, ঘরের ভিতরে যেতে পারতেছি না, তার জন্য গাছের নিচে বসে আছি। আর এদিকটা জাকিয়াও খুব খারাপ লাগতেছে, ওদের সবারই গরম লাগতেছে অনেক। আর ওরা তো গরু পায়ে অনেক খুশি। এই যে আমার ভাতিজা গরু দিয়ে খেলা করতেছে। আর এদিকটা আমার খুব প্রেশার বেড়ে গেছে, তার জন্য দই এনে দিছে ফুপুর বাসা থেকে। আমি বলতেছে দইটা খাইলে নাকি প্রেশারটা কমবে। আর এদিকটা আপনাদের ভাবি খুব জোরাজোরি করতেছে, খাইতেছে। আমার টেনশন করতেছে যে আমার প্রেশার বাড়লে সমস্যা হয়ে যায়, তার জন্য। আর এমনিতে আমি গরম সহ্য করতে পারি না একেবারে, তার জন্য চলে যাব।
কেমন লাগছে তোমার কাছে?
ভালোই লাগছে ঈদের বেড়ানো।
আর প্রচন্ড প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এখন বাসা দিকে চলে যেতেছে।
এদিকটা আমার সাথে সাথে বড় ভাইও বের হয়ে গেছে। বড় ভাই চলে যাবে ঢাকাতে এখন সরাসরি। কিছুদিন পর ভাইয়ার বাসায় যাব।
ফুপুর বাড়ি যাওয়ার পরে অসুস্থ হয়ে যাই, তার জন্য ওইখানে ব্লগটা পুরোপুরি কন্টিনিউ করতে পারি নাই। ওইখানে যাওয়ার পরে আমার খুব প্রেশারটা বেড়ে যায়, আর প্রচন্ড গরম, গরমের কারণে আমার সমস্যাটা হচ্ছে। এত পরিমাণ গরম যা ঘরের ভিতরে যাওয়া যেতেছে না, বাইরে থাকা যেতেছে না। তারপরে প্রেশারটা আমার খুব মানে বেড়ে যায়। এরপর আর পুরো ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই, দুঃখিত। তো এখন বাসায় আসার পরে এটা হচ্ছে পরের দিন ব্লগটা করতেছি, ওই দিন আসার পর থেকে অসুস্থ। আর কি পরিমাণ যে গরম পড়ছে, মানে এত পরিমাণ গরম যে বাইরে বের হওয়া যায় না। আর আপনাদের একটু ব্লগটা ঠিক মতো দিতে পারতেছি না। তো আমাদের সাথে থাকবেন, ভালো আপনার সাপোর্ট করবেন। তো আজকে বাইরে অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য একটু বের হয়ে বসলাম বাইরে।
অনেকদিন পর, প্রায় 10-12 দিন পর আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর তারও বেশি। আর এত পরিমাণ গরম পড়ছে যা বাসায় প্রকাশ করা যাবে না। একটু বৃষ্টি হওয়ার পর সুন্দর লাগতেছে পরিবেশটা, সবকিছু সবুজ হয়ে আছে বৃষ্টি আসার পর থেকে। আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, মাশাআল্লাহ এবার অনেক কাঁঠাল ধরছে, ঠিক আছে। এই গাছটা হচ্ছে আমার বাবার হাতে লাগানো, হয়তো বা আব্বা দেখলে অনেক খুশি হইতো। এটা নিয়ে দ্বিতীয়বার এই গাছটা কাঁঠাল হয়েছে। আর অল্প কিছুদিন গ্রামে আছে, এই মাসটাই এক তারিখে চলে যাবো ঢাকাতে। তো গ্রামের ব্লগ আর দেওয়া হবে না বেশি একটা, আবার ঢাকা থেকে ব্লগ দিব। তো আমাদের সবাই সবসময় সাপোর্ট করবেন, আমাকে ভালোবেসে যাবেন। আর অবশ্যই যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বৃষ্টির দিনের ভিতরে যে চিপস ভাজা আনছে, এই চিপসটা আমার খুব ভালো লাগে খাইতে। আর এদিকটা জাকিয়া অনেক জ্বর, জাকিয়া শুধু কান্নাকাটি করতেছে। এই আতা ফলের গাছে আতা ফল খাওয়া প্রায় শেষের দিকে, এবার খুব অনেক আতা ফল খাওয়া হয়েছে। আর যে এটা হচ্ছে একটা সাজনা গাছ ছিল আমাদের, এই গাছটা গেছে বছরে ঝড়ে ভেঙে গেছিলো। এবার আলহামদুলিল্লাহ অনেক সাজনা ধরছে, ওই যে নিচে দেখছেন আবার নতুন করে মানে এটা গজানোর পর ধরছে। ওই যে চিকন চিকন এগুলো সব সাজনা। আর সাজনা খাওয়া বা সাজনার পাতা অনেক উপকার ক্যালসিয়ামের জন্য, ইয়ার জন্য। আমি প্রায় সময় সাজনা পাতা ভর্তা খাই। বৃষ্টি হওয়ার পর পরিবেশটা খুবই ভালো লাগতেছে। জাকিয়া জ্বর, জ্বর নিয়ে আমার বাইরে ভিতরে বৃষ্টির ভিতরে বেরিয়েছে খেলার জন্য, কথাই শোনে না।
ভিতরে যায় না,
ওদিক যাও কেন জাকিয়া? এই সাজনা ধরে না জাকিয়া, এগুলো ছোট এখনো, আইসা পড়ো, ওখানে সাপ আছে কিন্তু।
সাপটা আছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।